থেকে আলোর দিকে আনার জন্য। আর আল্লাহর রাসূল বলেছেন বাল্লিগু, তোমরা পৌঁছিয়ে দাও, যদি তোমরা আল্লাহর একটি কথাও জানো বা রাসূলের একটি কথাও জানো, তাহলে এইটা মানুষের কাছে পৌঁছাও। আল্লাহ তাআলা এবং তার রাসূল এই কথাটাই বলেছে। এখন আজকে আপনাদের সামনে রাসূলের একটি হাদিস দিয়ে আলোচনাটা শুরু করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা মুসলমানের উচিত দান করা, প্রত্যেকটা মুসলমানের উচিত সদাকা করা। এবার শুনেন, রাসূল বলছেন আলা কুল্লি মুসলিমিন সাদাকাহ, যার অর্থ হচ্ছে প্রত্যেকটা মুসলমানের জন্য সদকা করা, দান করা ওয়াজিব। এবার সাহাবায়ে কেরামগণ বললেন, হে রাসূল, সম্পদ থাকলে তো আমরা সদকা করব, আমার পকেটে পয়সা থাকলে তো আমি দান করব, যদি আমার পকেটে টাকা না থাকে। সাহাবীরা বলতেছে, ইয়া নবী আল্লাহ লাম ইয়াজিদ, যদি আমার কাছে সেই টাকা না থাকে, সেই সম্পদ না থাকে, তাহলে আমি কিভাবে সদকা করব, আমি কিভাবে দান করব? আপনি তো বললেন দান করা ওয়াজিব, মানে করতেই হবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ামাল বিয়াদিহি, তুমি তোমার নিজের হাত দ্বারা কাজ করবে, মানে তুমি নিজে কাজ করবে, ফায়ানফাউ নাফসাহু, এবং ওই কাজের দ্বারা তুমি নিজে উপকার লাভ করবে, ওয়ায়াতাসাদ্দাকু, এবং সেখান থেকে তুমি দান করবে। আল্লাহ রাসূল বলছে তুমি কামাই করবা এবং সেই কামাই থেকে দান করবা, সদাকা করবা। এবার সাহাবীরা বলল, হে রাসূল, যদি আমার কাজ করারও তৌফিক না থাকে, আমি যদি কাজ করতেও না পারি, তাহলে আমি কি করব? আপনি তো বলছেন যে এটা ওয়াজিব, তাহলে আমরা কি করব? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউইনুল জাল হাজাতি আল মালহুফ, রাসূল বলছেন কোনো ব্যক্তি যদি সমস্যার মধ্যে থাকে, ওই ব্যক্তিকে সাহায্য করবা, ওই ব্যক্তির সমস্যা থেকে তাকে তোলার চেষ্টা করবা, এটাই হচ্ছে তোমার জন্য সদাকা। তাহলে আমরা কি বুঝতে পারলাম, কোনো ব্যক্তির, আল্লাহ বলেছেন প্রতিটা মানুষের জন্য সদকা করা, দান করা ওয়াজিব। এবার সাহাবীরা বলল যে আমার যদি সম্পদ না থাকে আমি কি করব? রাসূল বলছে তুমি কাজ করবা, কাজ করে এই কাজের যে টাকা পাবা ওই টাকা দিয়ে তুমি তোমার সংসার চালাবা এবং মানুষদেরকে সাহায্য করবা। এবার সাহাবীরা আবার প্রশ্ন করলেন, হে রাসূল, যদি আমার কাজ করার শক্তি না থাকে আমি কি করব? তখন রাসূল বলছেন, তুমি যারা সমস্যার মধ্যে আছে, যারা পথভ্রষ্টতার মধ্যে আছে, তাদেরকে তুমি পথ দেখাবা, তাদেরকে তুমি সাহায্য করবা, এটাই তোমার জন্য সদাকা হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এবার সাহাবীরা আবার বলতে লাগলেন, লাম ইয়াজিদ, হে রাসূল, আমরা যদি এটাও করতে না পারি তাহলে কি করব? এবার রাসূল বললেন, ফালইয়ামাল বিল মারুফ, তুমি সদাচরণ করবে, সুন্দর আচরণ করবে, এটাই তোমার জন্য সদাকা।
দেখেন, কেউ লাখ লাখ টাকা দান করে সওয়াব পায়, আবার কেউ সুন্দর আচরণ করে সওয়াব পায়। সম্মানিত হাজিরিন, রাসূল একটু পরেই বলছেন ওয়াল ইউমলিকা আনিশ শাররি, তুমি মানুষের সাথে খারাপ আচরণ থেকে তোমাকে হেফাজত করবা। কি বলছে রাসূল? তুমি ভালো ব্যবহার করবা এবং মানুষের সাথে খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকবা, এটাই তোমার জন্য সাদাকা। সুবহানাল্লাহ। তাহলে দেখুন রাসূল বলছেন ফাইন্নাহা লাহু সাদাকা, এটাই হচ্ছে তোমার জন্য সাদাকা। আমরা আমাদের এই ছোট্ট আলোচনা থেকে আজকে কি শিখতে পারলাম? রাসূল বলেছে তোমাদের প্রত্যেকের জন্য সদকা করা, দান করা, খয়রাত করা ফরজ, ওয়াজিব। এবার যদি কেউ না পারেন তাহলে যারা কাজ করতে পারেন তারা অর্থ উপার্জন করবেন, হাত দিয়ে কামাই করবেন, ওই কামাই থেকে কিছু অংশ মানুষকে দান করবেন। এবার যে ব্যক্তি কাজও করতে না পারে সেই ব্যক্তি কি করবে? যারা সমস্যাগ্রস্ত রয়েছে তাদেরকে একটু বুদ্ধি দিয়ে সাহায্য করবে। যারা মানে পথ চিনে না তাদের পথটা একটু চিনিয়ে দিবে। রাস্তাতে একটা কষ্টদায়ক জিনিস পড়ে রয়েছে, এই জিনিসটা সে সরিয়ে দিবে। বা একটা ভাই একটা গাছ কাটতেছে, সেই ব্যক্তি পারতেছে না, আপনি একটু সাহায্য করছেন। একটা রিক্সার ড্রাইভার তার রিক্সাটাকে নিচু জায়গা থেকে উপরে তুলতে পারছে না, আপনি এটা একটু ঠেলে দিলেন, এটা হচ্ছে আপনার জন্য সাদাকা। এর জন্য আল্লাহ তাআলা আপনি সম্পদ দান করার যে সওয়াব আল্লাহ তাআলা দিবেন, এই কাজটা করলেও আল্লাহ তাআলা সদকা এই সওয়াবটা দিবেন। এবার আরো কিছু হাদিস রয়েছে, একটু শোনার চেষ্টা করবেন মনোযোগ দিয়ে। প্রথমে কিন্তু বলেছিলাম মনোযোগ দিয়ে যদি শুনেন তাহলে আপনার আমল কবুল হবে, আপনার ইলম সুন্দর হবে, আপনার আমলের মধ্যে বরকত আসবে, আপনি মানুষকে সাহায্য করে শান্তি পাবেন। সম্মানিত হাজরিন, এবার রাসূল বলছেন যদি কাউকে কোনো দুইজন ব্যক্তিকে ঝগড়া করতে দেখো এবং এই দুইজন ব্যক্তির ঝগড়াকে যদি তুমি মীমাংসা করে দাও, যদি ঝগড়াটা মিটিয়ে দাও, তাহলে এই ঝগড়া মিটানোর বরকতে তোমার আমল নামায় সাদাকার সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। তার মানে আমি আমার সম্পদ, যারা বলেন যে আমি গরিব হুজুর, আমি তো মানুষকে সদাকা করতে পারি না, আমি তো দান করতে পারি না, আপনাদের জন্য এই যে পথ, আপনি কি করবেন? দুইজন ব্যক্তি ঝগড়া করতেছে, তাদের ঝগড়াটা মিটিয়ে দিবেন, আপনি দান করার মতো সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। তারপরে দেখুন, কোনো একটা ভাই তার রিক্সার মধ্যে, তার গাড়ির মধ্যে মাল তুলতেছে, আপনি তাকে একটু সাহায্য করলেন, এটা আপনার জন্য সদাকা হবে। কোনো একটা ভাই মাল নামাচ্ছে, আপনি তাকে একটু সাহায্য করবেন। কোনো একটা ভাই একটু অসুস্থ রয়েছে বা তার পাটা কেটে গেছে, আপনি একটু তাকে ধরে রিক্সায় উঠিয়ে দিলেন বা তার সাথে হাসপাতালে গেলেন, এটা আপনার জন্য সদাকা হয়ে যাবে। সম্মানিত হাজরিন, এবার রাসূল আরো একটা হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি একজন মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করে, মানে কোনো ব্যক্তি যদি আরেকটা ব্যক্তির জন্য কাজ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কল্যাণের জন্য কাজ করে। সুবহানাল্লাহ। তাহলে কি শিখলাম? আমি যদি কোনো একটা ভাইয়ের ভালোর জন্য কাজ করি, আল্লাহ তাআলা আমার ভালোর জন্য কাজ করবে। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। সম্মানিত হাজরিন, মনে রাখবেন, আমরা যে আজকে মানব কল্যাণ করছি, এই মানব কল্যাণ যদি আমরা করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন, হঠাৎ মৃত্যু থেকে আমাদেরকে রক্ষা করবেন। আমরা মানে মানুষের বোঝা হয়ে থাকবো না। আমাদেরকে দেখা যায় যে আমরা বৃদ্ধ বয়সে আমরা আমাদের বউদের কাছে, আমাদের সন্তানদের কাছে অবহেলার পাত্র হয়ে যাই। আপনি যদি আপনাদের যৌবনকাল থেকে আপনি মানুষের জন্য সাহায্য করেন, মানুষের জন্য কাজ করেন, তাহলে রাসূলের হাদিস বলছে আপনাকে আপনার স্ত্রী, পরিবার বর্গ, সন্তান সন্ততি যারা রয়েছে তারাও আপনার জন্য কল্যাণ করবে। আপনার উপর আকস্মিক মৃত্যু আসবে না, হঠাৎ মৃত্যু আসবে না, স্ট্রোকের মৃত্যু আসবে না, আপনি শাহাদাতের মৃত্যু লাভ করবেন যদি আপনি সদাকা করেন। সদাকার অনেকগুলো উপায় রয়েছে, মানুষকে সাহায্য করাও সদাকা, এটা আমি প্রমাণ করেছি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আপনি যদি এই সদাকাগুলো করেন, সদাকা করার মাধ্যমে আল্লাহ তাআলার যে জিদ রয়েছে, আল্লাহ তাআলার যে রাগ রয়েছে, এই রাগগুলো কমে যায়। আল্লাহ রাগ করে, আমরা রাগ করলে কি করি? বাবা মায়ের উপর বা যার উপরই রাগ করি না কেন আমাদের একটা ক্ষোভ থাকে, একটা সময়টা কমে যায়। তা আল্লাহ তাআলাও বান্দাদের কার্যকলাপে রাগ হয়, আল্লাহ তাআলা খেপে যায়। কিন্তু যখন কোনো বান্দা সদাকা করে, কোনো মানুষকে সাহায্য করে বা একটু দান করে, সদাকা করে, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন না। সম্মানিত হাজিরিন, এবার দেখুন, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ তাআলা বলেন তাকে বিপদ আপদ দিবেন না। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাটাও একটা দানের মধ্যে পড়ে, এটা একটা সদাকা। দেখুন, আমি যদি আজকে মসজিদে 500টা টাকা দেই, সেটাও দান হবে। আমি যদি আমার মায়ের জন্য 500 টাকা খরচ করি, সেটাও দান হবে। বরং মায়ের জন্য আমি যে 500 টাকা খরচ করলাম, এটা আল্লাহ তাআলার কাছে বেশি মর্যাদাপূর্ণ, বেশি সওয়াবের কাজ। কারণ মসজিদ একদিক দিয়ে না একদিক দিয়ে আসবেই, কিন্তু আমার মাকে হয়তো সমাজের সবাই সাহায্য করবে না, আমার মাকে আমি সাহায্য করা আমার জন্য ওয়াজিব, ফরজ। মসজিদের জন্য মসজিদ কখনো দেখবেন আটকে থাকে না। সামাজিক যে জায়গাগুলো রয়েছে এগুলো কখনো কারোর জন্য আটকে থাকে না। কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা কোনো ব্যক্তি না কোনো ব্যক্তির মাধ্যমে এই যে হাজত রয়েছে, হাজত দূর করে দেয়। প্রিয় হাজিরিন, খেয়াল রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এতিম সন্তানদেরকে পালে, লালন পালন করে, ওই ব্যক্তিও সদকা করার মতো সওয়াব পাবে। কোনো ব্যক্তি যদি এতিম সন্তানকে পালে, রাসূল বলছেন, এই দুইটা হাত দেখিয়ে বলছেন, আঙুল দেখিয়ে বলছেন, এটার নাম হচ্ছে তর্জনী, এটার নাম হচ্ছে মধ্যমা আঙ্গুল।
রাসূল দুইটা আঙ্গুল এভাবে দেখিয়ে বলছে, যেই ব্যক্তি এতিমদেরকে ভালোবাসবে, এতিমদেরকে রক্ষণাবেক্ষণ করবে, এতিমদের পড়ালেখার কাজে সহযোগিতা করবে, এতিমদেরকে ভালোবাসবে, তাদের সম্পদ তাদেরকে বুঝিয়ে দিবে, রাসূল বলছেন তাদের সাথে যারা এই সাহায্য করবে তাদের সাথে রাসূল এত কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। দুইটা আঙ্গুল যত কাছাকাছি, জান্নাতে রাসূল এবং ওই ব্যক্তি এত কাছাকাছি থাকবে। বুঝতে পারছেন? বুখারী শরীফে এসেছে, আল্লাহ তাআলা বিচারের ময়দানে, কিয়ামতের ময়দানে মানুষদেরকে একত্রিত করবেন। একত্রিত করার পর এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ওহে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম। আল্লাহ বলবে যে আমি অসুস্থ ছিলাম, তোমরা আমাকে দেখতে আসো নাই। এবার বান্দারা জিজ্ঞেস করবে, হে মাবুদ, হে আল্লাহ, আপনি তো আমাদের স্রষ্টা, আপনি কিভাবে অসুস্থ হলেন? এবার আল্লাহ তাআলা জবাবে বলবেন, আমার একটা বান্দা, আমার অমুক নামের একটা বান্দা অসুস্থ হয়ে পড়েছিল, তুমি তাকে সাহায্য করো নাই, তুমি তাকে দেখতে যাও নাই, তুমি কি জানো না, তুমি কি জানতে না, তোমার রাসূল কি তোমাকে বলে নাই যে আমি অসুস্থতা ব্যক্তিকে সন্তুষ্ট করা মানে আমাকে সন্তুষ্ট করা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া মানে আমি আল্লাহকে দেখতে আসা, তুমি কি এই কথাগুলো জানতে না? এবার আরেকটা প্রশ্ন তুলে ধরবেন আল্লাহ। আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি না খেয়েছিলাম, আমার পেটে ক্ষুধা ভরা ছিল, কিন্তু তোমরা আমাকে খাদ্য খাওয়াও নাই। আবার অনুরূপভাবে বান্দারা বলবে, হে মাওলা, আপনি তো আমাদেরকে খাওয়াইছেন, এবার আপনি কেন বলতেছেন যে আমি আপনাদেরকে খাওয়াই নাই, আমরা আপনাকে খাওয়াই নাই? তখন আল্লাহ তাআলা বলবে, হে বান্দা, তোমার প্রতিবেশী না খেয়েছিল, তুমি তাকে সাহায্য করো নাই, তুমি কি জানতে না যে এই প্রতিবেশীদেরকে খাওয়ানো মানেই আমি আল্লাহকে খাওয়ানো? আল্লাহ এভাবে প্রশ্ন করবে। এবার আরেকটা প্রশ্ন করবে, বলবে যে ওহে আদম সন্তান, আমি পিপাসার্ত ছিলাম, আমার পানির তৃষ্ণা এসেছিল, তোমরা আমাকে পানি খাওয়াও নাই। এবার বান্দারা আবার আগের মতো প্রশ্ন করবে, তখন আল্লাহ বলবে যে তোমার পাশের একটা মানুষ, একটা প্রাণী, একটা কুকুর বা একটা বিড়াল ছানা পানি খাওয়ার জন্য কাতরাচ্ছিল, তুমি তাকে পানি পান করাও নাই। তুমি কি জানতে না যে আমি প্রতিটা জীবের মধ্যে নিয়োজিত থাকি? তুমি কি জানতে না যে আমি প্রতিটা বান্দার কল্যাণের জন্য কাজ করে থাকি? তুমি যদি আমার ওই প্রাণীদেরকে, মানুষদেরকে পানি পান করাতে, আমি আল্লাহকে পানি পান করানো হয়ে যেত। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছে। আমরা যদি আল্লাহ তাআলার অসুস্থতার সাক্ষী হতে চাই, আমরা যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, তাহলে আমাদের উচিত যারা অসুস্থ রয়েছে তাদেরকে দেখতে যাওয়া। কোনো ব্যক্তি যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তাহলে আল্লাহ রাসূল বলছেন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হয়, একটি জান্নাতে একটা গাছ তৈরি করা হয়। সম্মানিত হাজিরিন, তার অসুখগুলো দূর করে দেওয়া হয়। কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে যদি খাবার খাওয়ান, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়, আল্লাহ তাআলার রাগ কমে যায়। কোনো ব্যক্তির পিপাসার সময় যদি আপনি তাকে পানি পান করান, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সম্মানিত হাজিরিন, আপনি যদি আপনার রাস্তা থেকে কোনো একটা কষ্টদায়ক জিনিস দূরে ফেলে দেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয় এবং আপনার আমলনামায় একটা নেকি লেখা হবে। এবার একটু শুনেন, একটা ঘটনা মনোযোগ দিয়ে শুনবেন। এক ব্যক্তি মরুভূমির মধ্যে যাচ্ছিলেন, এবার একটা কূপ দেখতে পেলেন যে তার খুব পিপাসা লাগছে। লাগার পর সেই ব্যক্তি কূপের মধ্যে নামলেন, নামার পর সেইখান থেকে পিপাসা মিটিয়ে পানি খেয়ে উপরে উঠলেন। উঠার পর এবার দেখতেছে যে একটা কুকুর পিপাসার মধ্যে কাতরাচ্ছে, মানে কুকুরের জিহ্বা বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর হা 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 করছে, যেমন কেমন যেন করছে। এবার ওই বান্দা সে ভাবতে লাগলো যে আমারও তো একটু আগে তৃষ্ণা লেগেছিল, আমার যে কত কষ্ট হয়েছিল, হয়তো এই কুকুরটার অত কষ্ট হয়। এবার ওই ব্যক্তি কি করলেন, তার পা থেকে মোজা খুলে ফেললেন, চামড়ার মোজা। চামড়ার মোজা খোলার পর সে ওই যে কূপের মধ্যে নেমে গেলেন। নেমে যাওয়ার পর ওই চামড়ার মোজার মধ্যে পানি ঢুকালেন, ঢুকার পর এটা দাঁত দিয়ে কামড় দিলেন। কামড় দেওয়ার পর দুই হাত দিয়ে কূপ থেকে উঠলেন। কূপ থেকে উঠার পর ওই যে কুকুরকে পানি পান করালেন, কুকুরের তৃষ্ণা মিটালেন। এর কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কূপ সম্পর্কে আপনাদের ধারণা আছে? কূপ এমন একটা জিনিস যে আমরা যে টয়লেটের চাক্কি বসাই, কূপটাও কিন্তু একদম এরকম যে অনেক গভীরে পানি থাকে। তো এক সময় এই কূপ বেয়ে বেয়ে নিচে নামতে হতো, অথবা রশিতে বেঁধে রাখতো, একটা বালতি নিচে ফেলা হতো, এইভাবে পানি উঠানো হতো। যে কত নিচে নেমে সে তার মৌজা, যেই মৌজা সে পায়ে দেয় সেই মৌজা তার মুখের মধ্যে নিয়েছে। কত চমৎকার একটা কাজ করেছে। আল্লাহ তাআলা তার কাজে সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন এবং জান্নাত দান করে দেন। প্রিয় হাজিরিন, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি কোনো প্রাণীকে সাহায্য করি বা কোনো ব্যক্তিকে সাহায্য করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। এটাই আমাদের সর্বশ্রেষ্ঠ উপায়। মানুষকে সাহায্য করতে টাকা পয়সা লাগে না, মানুষকে সাহায্য করতে একটু সুন্দর আচরণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জায়গায় বলেছেন যে সবচাইতে উত্তম আমল হলো সুন্দর আচরণ করা, সবচাইতে ভালো ইবাদত হলো ভালোভাবে কথা বলা, সবচাইতে ভালো ইবাদত হলো মানুষের সাথে হাসি মুখে কথা বলা। সম্মানিত হাজিরিন, হাসি মুখে কথা বলাও একটা ইবাদত। দেখুন, রাসূল বলছেন আমলনামা তো ভারী হবে, সবচাইতে বেশি ভারী হবে কোন ইবাদতে? সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন যে রাসূল, সবচাইতে বেশি আমার আমলনামা কি করার কারণে ভারী হবে? তখন রাসূল বলেছিল যে তুমি যদি সুন্দর আচরণ করো তাহলে তোমার আমলনামা সবচাইতে বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আমাদের দাড়ি পাল্লা, মিজানের পাল্লা, আমলনামার পাল্লা যদি ভারী করতে চাই, আমাদের আমলনামা যদি ডান হাতে পেতে চাই, আমরা যদি হাসতে হাসতে আমাদের জান্নাতের বন্ধুদের কাছে যেতে চাই, তাহলে আমাদের উচিত আমরা সুন্দর আচরণ করা। সুন্দর আচরণ করার মাধ্যমে আমাদের সমাজকে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবো। সম্মানিত হাজিরিন, এবার একটা চমৎকার কথা বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো দুইজন ব্যক্তি যদি বিতর্কের মধ্যে পড়ে যায়, একজন ব্যক্তি জানে যে তার কথা সঠিক, সে সত্য, সেই ব্যক্তি যদি তার সত্য প্রমাণ করার চেষ্টা না করে চুপ থাকে, ধৈর্য ধরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। তার মানে ধরেন একটা ব্যক্তি আমার কথা বুঝতেছে না, আমি তাকে বুঝাতে পারছি না, এখন আমি যদি চুপ থাকি, আমি যদি তার সাথে ঝগড়ায় লিপ্ত না হই, আমি যদি বিতর্ক না করি, আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর লিখে দিবেন, একটা ঘর তৈরি করবেন। রাসূল বলছেন আমি তার জন্য জান্নাতের ঘরের নিশ্চয়তা দিচ্ছি। রাসূল বলছেন, এই রাসূল কিয়ামতের ময়দানে রাসূলকে আল্লাহ জিজ্ঞেস করবে, হে রাসূল, বিচার করার পূর্বে রাসূলকে জিজ্ঞেস করা হবে, হে রাসূল আপনার কি কি চাওয়া আছে আপনি আগে চেয়ে নেন, আপনার চাওয়া যখন শেষ হবে তখন আমি বিচার শুরু করব। এই যে রাসূল যে আজকে বলছে যে ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর করবে, রাসূল আগে যা যা বান্দাদেরকে ওয়াদা করেছিল এই সকল চাওয়া আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন, তারপর আল্লাহ বিচারের ব্যবস্থা করবেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমাদের উচিত আমাদের কল্যাণ কামনা করার পাশাপাশি আল্লাহ তাআলার কাছে মিনতি করা দরকার, চাওয়া দরকার যে আল্লাহ আপনি আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করেন। আমরা দেখুন, আল্লাহর হিসাবের কাঠগড়ায় যদি দাঁড়ান আপনি পার পাবেন না, আমি আপনি পার পাবো না। দুনিয়ার কেউ যদি আমার একটা দিনের হিসাব চায়, সত্যি কথা বলে বললাম, হিসাব দিতে পারবো না। সম্মানিত হাজিরিন, তাহলে দেখুন এক ব্যক্তিকে আল্লাহ তাআলা মৃত্যুর পর প্রশ্ন করা হবে যে আমি তোমাকে অনেক সম্পদ দিয়েছিলাম, আমি তোমাকে বৃত্তশালী বানিয়েছিলাম, তুমি কি করেছ? তখন সে ব্যক্তি বলবে, হে রব্বুল আলামিন, আমি আমার সম্পত্তির দ্বারা ব্যবসা করেছিলাম, ব্যবসা করার ক্ষেত্রে আল্লাহ আমি মানুষদের সাথে লেনদেন করতাম, এই লেনদেনটা আমার সুন্দর ছিল। রব্বুল আলামিন আপনি তো জানেন যে আমি মানুষের সাথে লেনদেন করার সময় সুন্দর কথা বলতাম, হিকমাতি ওয়াল মাউইজা, হিকমতের মাধ্যমে মানুষের সাথে সুন্দরভাবে আচরণ করতাম। এবার ওই ব্যক্তি আরো বাড়িয়ে বলবেন যে আল্লাহ, কোনো ব্যক্তি যখন আমার দোকান থেকে, আমার ব্যবসা থেকে কোনো পণ্য নিত বা সে ব্যক্তি ঋণের মধ্যে পড়ে যেত, আমি তাকে সময় দিতাম, আমি তার সাথে বেশি জোরাজোরি করতাম না, আমি তাকে সময় দিতাম যে তুমি কয়েকটা দিন সময় নিয়ে দাও। আল্লাহ তাআলা তার এই কথাগুলো শুনে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বলবেন যে আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা যারা ব্যবসা করছি বা আমরা যারা লেনদেন করছি, এই লেনদেনের ক্ষেত্রে যদি অপর একজন ভাইকে একটু সাহায্য করি, যদি একটু ছাড় দেই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদের সমাজে এখন হাওলাত দেওয়ার ব্যবস্থা নাই বললেই চলে। আমাদের সমাজ এখন একবারে পুরোপুরি সুদভিত্তিক হয়ে গেছে। সরকারি ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশে এমন কোনো ব্যাংক নাই যেখানে সুদের কারবারই চলে না। ইসলামী ব্যাংক পর্যন্ত এখন সুদের কারবারির সাথে নিয়োজিত। কি করবে, আমাদের দেশের অর্থ ব্যবস্থা এমন হয়ে গিয়েছে। আমার আজকে 50,000 টাকা দরকার, আমি কারো কাছে চেয়ে পাবো না। যদি বলি যে 100 টাকায় 1000 টাকায় 6 টাকা দিব, 10 টাকা দিব, তখন 10 জন দাঁড়িয়ে যাবে যে হুজুর আমার কাছ থেকে নেন। মানে হুজুরের কাছে বলবে না, হয়তো যারাই সুদের কারবারি করেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো হয়। সম্মানিত হাজরিন, এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে মানুষদেরকে হাওলাত দেওয়ার মাধ্যমে সহযোগিতা করতে হবে। এটা হবে সদকায়ে জারিয়া। এই যে হাওলাত দেওয়ার মাধ্যমে আমি যে তার উপকার করলাম, আল্লাহ তাআলাও একদিন আমার উপকার করবে। সম্মানিত হাজরিন, এবার আমরা সকলেই তো চাই যে আমাদের আচরণটা সুন্দর হোক। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচরণ সুন্দর হওয়ার জন্য কি শিক্ষা দিচ্ছে শুনেন। 6টা বিষয় শিক্ষা দিয়েছেন। রাসূল বলেছেন, তোমরা যখন কোনো মানুষের সাথে কথা বলবা তখন হাসি মুখে কথা বলবা, তখন হাসি মুখে কথা বলবা, হাস্যোজ্জ্বল মুখে কথা বলবা, মুচকি হেসে কথা বলবা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ সুন্নাত ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি আমার হাজব্যান্ড, আমি আমার প্রিয় নবীকে কখনো অট্ট হাসি দিতে দেখি নাই, মানে দাঁত বের করে হা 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 এইভাবে আমি কখনো হাসতে দেখি নাই, আমি তাকে সব সময় মুচকি হাসতে দেখেছিলাম। এই জন্য মুচকি হাসবেন, এটা একটা সুন্নত। সম্মানিত হাজরিন, 2 নম্বরে আমাদের আচরণ সুন্দর করার জন্য যেটা করতে হবে, আমাদেরকে ভদ্র হতে হবে, আমাদেরকে ভদ্র হতে হবে, আমাদেরকে অহংকার বর্জন করতে হবে। অহংকার এক জিনিস, দাম্ভিকতাও এই জিনিস, কিন্তু আপনার ওয়েট আপনাকে বজিয়ে রাখতে হবে। আপনি একটা জায়গার কর্ণধার, আপনাকে ওই অবস্থায় ওইভাবে দাঁড়িয়ে কথা বলতে হবে।
সম্মানিত হাজিরিন, তাহলে বোঝাতে পারলাম প্রথমে আমাদেরকে হাসি মুখে কথা বলতে হবে, ভদ্রভাবে কথা বলতে হবে, অহংকার বর্জন করে কথা বলতে হবে। 3 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি সবচাইতে চমৎকার আচরণের ব্যক্তি হতে চাও, তাহলে কেউ যদি তোমাকে কষ্ট দেয়, তাহলে তুমি তার কষ্টকে কষ্ট না মনে করে তার জবাব না দিয়ে তুমি ধৈর্য ধারণ করবা। ধৈর্য ধারণ করাটাই হলো তোমার জন্য সর্বশ্রেষ্ঠ আচরণ। সম্মানিত হাজিরিন, 4 নাম্বার এবার বলছেন রাসূল বলছেন যে তুমি কম কথা বলবা। একটা জায়গায় বলেছেন, হাদিসের মধ্যে বলেছেন, মান সমাতা নাজা, যেই ব্যক্তি চুপ থাকলো সেই ব্যক্তি নাজাত পেল। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল কম কথা বলাও এটা একটা সুন্দর আচরণ, এটা একটা ভালো আচরণ, এটা একটা উত্তম গুণ। আরও একটা সুন্দর আচরণ হচ্ছে মানুষের সাথে সুন্দর করে কথা বলার পাশাপাশি তার প্রতি কৃতজ্ঞ থাকা। এখন ধরেন আমি আপনাদের এখানে আছি, যে এতদিন ভালো আছি, হঠাৎ একটা দিন আপনাদের সাথে আমার সম্পর্ক খারাপ হয়ে গেল। এখন আমি যদি মানুষের কাছে বলে বেড়াই, আমি এখান থেকে চলে গেলাম, ধরেন আমি যদি জায়গায় জায়গায় গিয়ে বলি যে এই মসজিদের মানুষগুলো ভালো না, তাহলে এইটা হবে আমার অকৃতজ্ঞতা, যে আমি আপনাদের এখান থেকে উপার্জন করেছি, আমি ইনকাম করেছি, আমি আপনাদের শ্রমের টাকা দিয়ে আমার পরিবারকে চালিয়েছি। এখন একটা কষ্টের কারণে আমি যদি বলি যে এই লোকগুলো খারাপ, এটা হবে আমার পক্ষ থেকে আপনাদের প্রতি অকৃতজ্ঞতা। এই জন্য রাসূল শিক্ষা দিচ্ছেন যে তুমি যার কাছ থেকে কখনো উপকার লাভ করবা তার প্রতি তুমি কৃতজ্ঞ থাকবা, যে তার প্রতি তুমি সন্তুষ্ট থাকবা। কোনো ব্যক্তি তোমাকে কষ্ট দিল, ওই কষ্টকে মনে না করে ওই ব্যক্তি কবে তোমার সাথে ভালো আচরণ করেছে, কবে তোমাকে একটু ভালো কথা বলেছে, কবে তোমার সাথে একটু হাসি মুখে কথা বলেছে, তুমি সেটাকে স্মরণ করবা। এটাই হচ্ছে কৃতজ্ঞতা, শুকরিয়া আদায় করা, মানুষদেরকে শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা বলছেন, রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলছেন, যেই ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না, সেই ব্যক্তি আমার শুকরিয়া আদায় করতে পারবে না। তাহলে আমাকে আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা হতে হলে আগে মানুষের শুকরিয়া আদায় করতে হবে, যে আমাকে আপনারা সুন্দর একটা থাকার ব্যবস্থা করে দিয়েছেন, আপনারা হুজুরের জন্য টিফিন কাঠির বাড়িতে করে খাবার নিয়ে আসেন, আমি যদি এগুলো কৃতজ্ঞতা হিসেবে প্রকাশ না করি, এটা হবে অকৃতজ্ঞতা, মানে না শুকরিয়ার প্রকাশ হবে এটা। এই জন্য আমি আমাকে দিয়ে বোঝালাম, আপনারা আপনাদের অনেক ক্ষেত্রে অনেকের কাছ থেকে উপার্জন লাভ করেন। আপনি যদি রিক্সার ড্রাইভার হয়ে থাকেন, আপনি আপনার প্যাসেঞ্জারের কাছ থেকে 10টা টাকা পাচ্ছেন, এটার মাধ্যমে আপনি উপার্জন পাচ্ছেন। এই 10 টাকা দিয়ে আপনি আপনার সন্তানকে খাওয়াবেন। আপনার উচিত ওই ব্যক্তির সাথে সুন্দর আচরণ করা, ওই ব্যক্তির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা, ওই ব্যক্তির সাথে সুন্দর আচরণ করা। এইভাবে যে যেই পেশায় নিয়োজিত রয়েছেন সে চেষ্টা করবেন তার মালিক যে রয়েছে, দুনিয়ার মালিক যে রয়েছে। আপনি একটা মানুষের খেতে কাজ করছেন, আপনার যে মালিক রয়েছে, যে আপনাকে কামলা বদলা হিসাবে নিয়েছে, তাকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন।
তার প্রতি কৃতজ্ঞ থাকবেন, কারণ সেই ব্যক্তি আপনাকে কাজে নিয়েছে বলেই তো আপনার 500 টাকা ইনকাম হলো। সেই ব্যক্তি যদি আপনাকে না নিত তাহলে আপনি কৃতজ্ঞতা, আপনি এই যে 500 টাকা পেতেন না। এই জন্য রাসূল বলছে আমাদেরকে কৃতজ্ঞ হতে হবে। সর্বশেষ সবচাইতে সুন্দর আচরণ রাসূল শিক্ষা দিচ্ছেন, তোমরা যদি সবচাইতে ভালো আচরণের অধিকারী হতে চাও তাহলে তোমরা কারোর সাথে তর্ক করবে না। একটা আয়াতের মধ্যে বলা হয়েছে ক্বালু সালামা ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুল জাহিলুনা ক্বালু সালামা। কোরআনের আয়াতের মধ্যে বলছেন রহমতের বান্দা তারা যারা যখন কোনো মানুষ তর্ক করে, বিতর্ক করে, ঝগড়া করে, তখন তাকে বলে ক্বালু সালামা, তুমি সুখে থাকো, শান্তিতে থাকো, মানে নিজে ছোট হয়ে তাকে বড় করে চলে আসে। এটাই হচ্ছে রহমতের বান্দার বৈশিষ্ট্য। এখন এই জন্য যে আপনি সকল কাজে তাকে ছেড়ে দিবেন এরকম কিন্তু না। খেয়াল করবেন, তর্ক করতে হবে, ওই জায়গায় করতে হবে। ধরেন আপনার হুজুর যদি প্রকাশ্য কোনো গুনাহ করে, আপনাকে অবশ্যই তর্ক করতে হবে। এই ক্ষেত্রে আপনি তর্ক বাধা দিবেন না, আপনাকে তর্ক করতে হবে। আপনি হয় তাকে বুঝাবেন, না হলে সে আপনাকে বোঝাতে হবে। বুঝতে পারছেন? তবে এটা যেন শালীনতার মধ্যে থাকে। ধরেন কোনো ওস্তাদ যদি, কোনো মসজিদের হুজুর যদি দাড়ি কাটে, বুঝবেন যে এইটা তার প্রকাশ্য গুনাহ। কোনো হুজুর যদি সুদের ব্যবসা করে, তাহলে বুঝতে হবে যে এটা তার প্রকাশ্য গুনাহ। তাকে প্রতিহত করার জন্য আপনি তাকে বলতে হবে, এই তর্ক করতে হবে। বুঝাতে পারছি? তাহলে এবার বলছি যে এই বোঝানোর ক্ষেত্রে কিভাবে বুঝবেন যে আল্লাহ তাআলা আল্লাহর রাসূল বলছেন মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা মুমিন বান্দার দোষ লুকিয়ে রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার গুনাহের আমলনামা লুকিয়ে রাখবে। সুবহানাল্লাহ। তাহলে আজকে একটা ভাই গুনাহ করলো, আমি দেখলাম, আমি যদি এই গুনাহটা মানুষের কাছে প্রচার না করি, আল্লাহ আমার একটা বড় গুনাহ কিয়ামতের দিন লুকিয়ে রাখবে। সুবহানাল্লাহ, কত চমৎকার একটা কথা। আরেকটা হাদিসের মধ্যে রাসূল বলছেন, কোনো ব্যক্তি যদি কোনো মানুষের দোষ গোপন করে রাখলো, সে এত ভালো কাজ করলো যে একজন জীবিত মৃত কন্যাকে, জীবিত কন্যাকে কবর থেকে উঠালো এবং জীবন দান করলো। যে জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে জেতা কবর দিয়ে রাখতো, সেই যুগে হাদিসটা বলেছিল যে কোনো ব্যক্তি যদি জীবিত মেয়েকে কবর থেকে উঠায়, এটা একটা ভালো কাজ না? ঠিক মানুষের দোষ গোপন রাখাও এই ধরনের একটা কাজ রাসূল আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এই জন্য আজকের আলোচনার মূল উদ্দেশ্য ছিল মানুষদের সেবা করা, মানুষদেরকে সদাকা করা, দান করা। আমার টাকা না থাকলে কি হয়েছে, আমি সুন্দর আচরণ দ্বারা সাহায্য করব। আমার টাকা নাই, আমার তো কি হয়েছে, আমি আমার ভাষার দ্বারা তাকে সাহায্য করব।
মসজিদে আমার টাকা না, আমি টাকা দিব না, আমি একটু বুদ্ধি দিব, একটু শ্রম দিব, আমি একটু কাজ করব। এটার মাধ্যমে আমি আমার সমাজকে সুন্দর চরিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলব। সম্মানিত হাজরিন, আজকে যে কথাগুলো বললাম এই কথাগুলো একটু অন্তর দিয়ে লালন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।